যে একটা বাচ্চা সে কতটুকু পানি খাবে, একটা তিন বছরের বাচ্চা সারাদিনে কতটুকু পানি খাবে বা তরল জাতীয় খাবার খাবে, একটা আট বছরের বাচ্চা কতটুকু খাবে, একটা বারো বছরের বাচ্চা কতটুকু খাবে। এই ক্ষেত্রে আমাদের ছোট্ট একটা জিনিস শুধু মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে শিশুর আমরা বয়সের সাথে সাথে ওজনটাও জানবো। আর ওজনটা জানলেই কিন্তু আমরা সহজে এটা ক্যালকুলেট করতে, হিসাব করাটা আমাদের জন্য কঠিন না। আমরা জানি যে একজন ষাট কেজি ওজনের একটা স্ট্যান্ডার্ড বা আদর্শ একজন বয়স্ক মানুষ সারাদিনে তিনি তিন লিটার পানি খান। তাইলে তার তিন ভাগের এক ভাগ যে বাচ্চাটার ওজন পাঁচ কেজি এবং মানে পাঁচ বছর এবং বিশ কেজি, সে সারাদিনে এক লিটার পানি খেলেই হচ্ছে। আর যে বাচ্চাটার ওজন মাত্র এক বছর এবং সে দশ কেজির বেশি নয়, তার ছয় ভাগের এক ভাগ পানি, অর্থাৎ আমরা যদি তিন লিটারের ছয় ভাগের এক ভাগ করি, ছয় ভাগের এক ভাগ করলে ছয়শোর মতো হচ্ছে। বা এইভাবে কিন্তু আমরা খুব সহজে হিসাব করে ফেলতে পারি। এবং এটা যে শুধুমাত্র পানিই পান করতে হবে এমন নয়, পানির সাথে অন্যান্য তরল জুস হতে পারে, দুধ হতে পারে, এই ধরনের তরল জাতীয়, যাতে করে সত্যিকার অর্থে পানি শূন্যতা না হয়। এবং এটাকে বলা হয়েছে যে একবারেই যে পুরো পানি খেতে হবে এরকম না। সবচেয়ে ভালো হলো যে ঘন্টায় ঘন্টায় যদি একটু পানি খেয়ে পুরো পরিমাণটা আমরা সারাদিনে ছয় গ্লাস পানি খেতে হবে বা চার গ্লাস পানি খেতে হবে, এক লিটার যদি আমরা চিন্তা করি, তাহলে আমরা কি করব, সেটাকে আমরা দুই ঘন্টা পর পর সর্বোচ্চ অথবা তিন ঘন্টার মধ্যে আমরা এই পানিটা পান করব। এক ঘন্টা পর পর করতে পারলে ভালো, কারণ একটা নতুন প্রযুক্তিতে বলছে যে এমন একটা মোবাইলে অ্যাপ চালু করা যাতে এক ঘন্টা পর পর তোমার এখন পানি পানের সময় হয়েছে এটা মনে করিয়ে দেয়। দেখা গেছে হঠাৎ করে বেশি পানি পান করার চাইতে সারা দিনে এইরকম এক ঘন্টা পর পর বা দুই ঘন্টা পর পর পানি পান করলে সে খুব ভালো হাইড্রেটেড থাকে এবং তার সমস্যা কম হয়। সেই বিষয়টাই মনে রাখতে হবে।